নমস্কার সবাইকে, আমি সুমনা, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা হলো সোমবার, আর তখন বাজে হলো প্রায় 5টা 49-এর মতো, মানে 6টার মতনই। ওইখানে ঘড়ির টাইমটা দেখা গেল, তাই এক্স্যাক্টলি ভাবে বলতে পারলাম। আমি যে প্রতি মাসে পূর্ণিমার তিথিতে যে একাদশী হয়, সে একাদশী যে লোকনাথ বাবার উপোস করি, সেটাই আর কি করতে মন্দিরে চলে এসেছি। তারপরে আমি কিছুটা টাইম আছে, তাই বসে বসে মালা করছি। একটা পর্যায়ে সময় হয়ে গেছে, তারপরে এই তো ধূপ ধোনা দেওয়ার জন্য আগরবাতি, মোমবাতি আর ঘিয়ের প্রদীপটাও ধরিয়ে দিলাম। আর এই যে ভক্তরাও সেম কাজই করছে। তো এখন আর কি যে যার মনের ভাবের অনুযায়ী আরতিটা করে নিবে। এখানে ডাব খাওয়ার জন্য পাইপও দিয়ে যাচ্ছে। তারপরে এই তো একটা জিলাপিও দিয়েছে, জিলাপি না আমিত্তি বলে, তো ওটাও দেখিয়ে দিলাম। পুজো শেষ করে এখন অন্ন সেবা করার পালা। এই তো অন্ন সেবা করে নিচ্ছি। সেদিন আমি, সোনাই আর মা অন্ন সেবা করেছি, সোনাইয়ের বাবা করেনি। সেদিন মন্দির থেকে আসার পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। এটা তার পরের দিন পুজো শেষ করে পুজোর প্রসাদটাই সকালে ব্রেকফাস্ট হিসেবেই চালিয়ে দিব। তো পেঁপেটা বেশ ভালো ছিল, তো ভাবলাম যে পেঁপে খেয়েই আমি আজকে ব্রেকফাস্টটা করে নিব। আর প্রসাদ না খেলে ঘরে থাকে, কেউ আর পরে খেতে চায় না, এর জন্য আর কি সব কিছু ভেবেই ভাবলাম যে পেঁপে দিয়েই আজকে ব্রেকফাস্টটা করে নিব। আর হ্যাঁ, সোনাইয়ের এক্সাম চলছে, তাই সোনাই এক্সাম দিতে গিয়েছে। সবাই প্লিজ সোনাইয়ের জন্য আশীর্বাদ করবেন, ও যেন ভালো মতো এক্সামটা দিতে পারে। ব্রেকফাস্টটা শেষ করে সোজা চলে গেলাম রান্নাঘরে, দুপুরে রান্না বান্না করব সেজন্য। আর ঘরে আমি একদম একা, সোনাই নেই, সোনার বাবা নেই, পুরো ঘরটা যেন থমকে আছে। এখানে একটু দুধ বেঁচে গেছে, সোনাইকে দেওয়ার পরে দেখলাম এতটুক দুধ সসপ্যানে আছে। তো এতটুক দুধের সাথে আমি একটু জল মিশিয়ে কফিটা বানিয়ে খেয়ে নিব, কারণ এই দুধটুকু যদি আবার রেখে দেই সেটাও পরে আর খাওয়া হয় না। কেন যেন সংসারে একটু একটু খাবারগুলো পরবর্তীতে আর শেষই হতে চায় না। তো এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে কিছু সবজি কেটে ধুয়ে রেখেছি। সবজিগুলোর মধ্যে আলু, বেগুন, কারকল আর হলো একটু কহি সুন্দর মতো আর কি কেটে নিলাম। যে তরকারি রান্না করব সে তরকারি অনুযায়ী। এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তারপরে এই যে রান্না করব হলো কাতলা মাছের তেল আর হলো যে পেটের যে অংশগুলা থাকে সেগুলা। এই তরকারিটার নাম হলো তেলের তরকারি। তো মা সব সময় এরকম যে মাছের পেটে থেকে তেলের সাথে যে আরও যে বাকি অংশগুলো বের হয় সেগুলো মা এভাবেই রান্না করে। তো আমিও সেমভাবেই রান্না করব। তেলের পরিমাণটা খুব কম দিয়েছি, না দিলেও হয়, মাকে দেখি দেয়ও না, কিন্তু আমি একটু দিয়ে নিলাম। আপনারাও চাইলে দিতে পারেন, না দিলেও হবে, কারণ মাছের তেল থেকে পরবর্তীতে অনেকটা তেল উঠে।
এখানে আমি মাছের ওই তেলটা দেওয়ার পরে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো মতো নেড়ে এখন ঢাকনা দিয়ে মানে ঢেকে ঢেকে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত সবজিগুলো সিদ্ধ না হয়ে যাচ্ছে আর একদম ভাজা ভাজা একটা টেক্সচার চলে না আসছে। তারপরে অন্য একটা চুলার মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। তারপরে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেওয়ার পরে এই যে এখানে কহি ভাজি করব। সোনার বাবা কহি নিয়ে এসেছে। আমার কাছে কহিটা সেরকম পছন্দ না, কিন্তু সোনার বাবা নিয়ে এসেছে, তো ভাবলাম যে নিয়ে যেহেতু এসেছে তো কহিটা ভাজি করি। আর কহি ভাজির মধ্যে মা ডিম দেয়, কিন্তু ঘরে ডিম ছিল না, তাই আমি ডিম দেইনি। নর্মাল আমি রসুন পেঁয়াজ দিয়েই একদম যেভাবে আর কি ভাজি করে ওইভাবে ভাজিটা করে নিব। লবণ হলুদ তো দিলাম, এখন ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটা করে নিব। দুই চুলার মধ্যে রান্না করলে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওইদিকে দেখি তেলের তরকারির অবস্থাটা কি আছে। এখানে কিন্তু সবজিটা প্রায় অর্ধেকের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন যে জলটুকু আছে সেগুলো আমি টানিয়ে তারপরে ভাজা ভাজার মতো করে নিব। ওইদিকে কহি ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই তো হয়ে গেছে এক পদ। একটা দিন কি রান্না করব, আবার রান্না করার আগে একদম রান্নাঘরে যেতেই মন চায় না, কিন্তু যখন অলসতা কাটিয়ে রান্নাঘরে যাই তখন রান্না করতে যেন সময়ই লাগে না। এদিকে কথা বলতে বলতে আমার তেলের তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখেছেন কি সুন্দর তেল উঠে গেছে, আর এটার কিন্তু এরকম একটা মাখো মাখো টেক্সচারই আসবে। তো এই তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে ভালো মতো নেড়ে এখন একটা বাটিতে নামিয়ে নেব। আর তেলের তরকারিটা এভাবে রান্না করলে কিন্তু একটু তেতো হয় না। আর কাতলা মাছটা বেশ বড়ও ছিল আর ভালোও ছিল, তাই এর তেল আর যে আশেপাশে অংশগুলো ছিল এটা রান্না করার পরে একটু তিতা হয়নি। এই তো হয়ে গেল আরেকটা পদ। এখন আরেকটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ যেন ছিটাগুলো এসে আমার আবার ক্ষতি না করে সেই জন্য। তারপরে এখানে এলাচ দারচিনি দেওয়ার পরে আমি স্বাদ মতো লবণও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ওইদিকে অন্য চুলার মধ্যে মাছগুলো ভেজে নিব। সোনার বাবা বলে মাছগুলো নাকি আমি বেশি ভাজি না, তাই এবার মাছগুলো একটু কড়া করে ভাজলাম। মাছ ভাজার পরে এখানে আমি চালটা ধুয়ে রেখে দিব। চালটা ভিজিয়ে রান্না করলে ভাতটা অনেক সুন্দর হয়, ঝরঝরে হয়, এর জন্য চালটা ধুয়ে আমি একটা সাইডে রেখে দিব। মাছ ভাজার পরে যে তেলগুলো বাড়তি হয়েছে সেটাই তো আমি আলুর মধ্যে ঢেলে দিলাম, যেন মাছের ফ্লেভারটা তরকারি ঝোলের মধ্যেও আসে। তারপরে এখানে আমি বেশ বড় একটা টমেটোর কিউব দিয়ে সামান্য জল দিয়ে এখন একে একে মশলাগুলো অ্যাড করে দিব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আমি এভাবে রান্না অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আর ডিটেলসে বলার কোনো প্রয়োজন নেই। যারা আমার ভিডিও দেখেন তারা জানবেন যে মাছের রসাটা আমি কিভাবে রান্না করি। তারপরেই তো ভালো মতো নেড়ে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব, যতক্ষণ পর্যন্ত ঝোলটা আমার সুন্দর মতো কষানো না হচ্ছে, এর থেকে সুন্দর মতো করে তেল বের না হচ্ছে। তেল কিন্তু এই পর্যায়ে বের হয়ে গেছে, কিন্তু আমি আরেকটু সুন্দরভাবে কষিয়ে নেব। বিয়েবাড়ির স্টাইলে যদি রুই মাছের বা কাতলা মাছের রসা খেতে চাই, তাহলে কিন্তু কষানোটার উপরেই রান্নার স্বাদটা বেড়ে যায়। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিলাম, একটু লবণ কম ছিল, লবণও অ্যাড করলাম। ঝোলটা ফুটে যাওয়ার পরে মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, ওই মাছগুলো যতক্ষণ নাকি লাগে সিদ্ধ হতে।
ঢাকনা দিয়ে অতটুক সময় আমি রান্না করে নিব।
তারপর রান্না হয়ে গেলে একটু আলুগুলো ভেঙে দিব। আলুটা আমার আগে ভেঙে দেওয়া উচিত ছিল, বাট তখন মনে ছিল না, তাই এখন আলুটা ভেঙে ভালো মতো নেড়ে গরম মশলা গুঁড়ো দিয়ে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণ সেট হওয়ার জন্য।
রান্নাবাড়ি তো শেষ হয়ে গেল, তারপরে তো খাওয়া দাওয়া করে নিলাম। এই তো ছিল আমার ছোট্ট একটা ব্লগ। আপনাদের যদি ভালো লেগে থাকে ব্লগটা, অবশ্যই একটা like, comment and share করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।